আসসালামু আলাইকুম, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বৈশাখী টিভি জেলা প্রতিনিধি, সেই সাথে আমি আমার দেশ পত্রিকায় উপজেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। আমি জালাল চৌধুরী, জাতীয় পুরস্কারপ্রাপ্ত যন্ত্রশিল্পী।
স্কুল এন্ড কলেজের প্রিন্সিপাল। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম। আমি দিলওয়ার খান, আমি কাঁচপুর।
সামনে পথ চলতে আমার জন্য সেটা সহায়ক হবে, আমার জন্য পাথেয় হবে। তা আমি পরে আবার বক্তব্য দেবো বিস্তারিত, তো আমি আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই। ধন্যবাদ।
বিশেষ করে আমরা যেহেতু সংবাদকর্মী, সংবাদকর্মী প্রেস ক্লাবের সভাপতি, তো যেহেতু নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের সভাপতি আপনি নেত্রকোনা জেলা প্রেস ক্লাব এবং সাংবাদিক সমাজের সার্বিক কল্যাণে নিবেদিত হবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। সবার সামনে নাস্তা দেওয়া আছে, একটু সবাই কাইন্ডলি নাস্তা নেবেন।
আগামী এক বছরে কোন কাজগুলো করবো? সমস্যা শুনতে শুনতে ত্যক্ত বিরক্ত হওয়ার কোনো বিষয় নেই, আমি তো সমস্যা শুনতেই আসছি, এটি তো আমার কাজ, তাই না? আমি হয়তো সকল সমস্যার সমাধান করতে পারবো না, কিন্তু দশটা শুনে যদি দুইটা সমাধান করতে পারি তাও তো মানে এটা তো একটা অগ্রগতি, তাই না? আর আমি আসলে আমার বক্তব্যের শুরুতেই আমাদের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা চাই না, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক আমরা চাই না। আপনারা সত্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করবেন, কাউকে নিশ্চয়ই হয়রানি করার উদ্দেশ্যে না। কেউ যদি অনিয়ম করে, আমি যদি জেলা প্রশাসন কোনো একটা অনিয়ম করি, দুর্নীতি করি, আপনি কি আমার কাছে জিজ্ঞাসা করে নিউজ করবেন? অবশ্যই না, সেটা আমি প্রত্যাশা করি না, ঠিক আছে? কিন্তু একটা নিউজ একজনের বিরুদ্ধে করার আগে অবশ্যই তার বক্তব্য আত্মপক্ষ সমর্থনের সুযোগটা দিবেন, ঠিক আছে? আপনার কাছে ওই যে একজন গেছি যে প্রথমে শুনলাম দুজন মারা গেছে, পরে শুনলাম তিনজন মারা গেছে, আবার কিছুক্ষণ পরে শুনলাম দুইজন মারা গেছে। এরকম ফেক নিউজ করে আমরা কাউকে বিভ্রান্ত করবো না, কোনো দপ্তরকে, কোনো ব্যক্তিকে বা আমাদের সোসাইটিকে। হ্যাঁ, আমরা যে কোনো নিউজ করার আগে অবশ্যই একটু যাচাই করবো, আর যার বিরুদ্ধে করতেছি বা কারো পক্ষেও করতেছি তাকেও একটু আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিব ইনশাল্লাহ, তাই, তাই না? ঠিক আছে। আর এই ছোটখাটো যে ট্রাফিক প্রবলেম, একজন খুব সুন্দর প্রস্তাব দিচ্ছেন, এটা নিয়ে আমরা গতকাল থেকে আমি চিন্তা করতেছিলাম যে পৌরসভার জ্যামটা নিয়ে আমি একদম প্রথম প্রায়োরিটি আমার লিস্টে, ঠিক আছে? এখানে নানা রকমের প্রস্তাব আমার কাছে আসছে, যে কেউ বলছে অটোর সংখ্যা সীমাবদ্ধ করতে হবে, কেউ প্রস্তাব দিছে হয়তো যে অটোকে দুইটা কালার করে একটা কালার আজকে চললো আর আরেকটা কালার আগামীকাল চললো, এইভাবে হ্যাঁ করে দেওয়া। কেউ আবার বলছে যে পৌরসভার লাইসেন্সপ্রাপ্ত যেগুলো আছে এগুলো বাদ দিয়ে বাকি সবগুলাকে যাতে আমরা পৌরসভা থেকে তাড়িয়ে দিই। হ্যাঁ, তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমরা এই ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে, ট্রাফিক কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, পৌরসভার জ্যামটাকে কিভাবে, হয়তো আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট জ্যাম সরাই দিতে পারবো না, বাট মিনিমাইজ করা যায়, এটা নিয়ে আমরা একটা আলাদা করে বসবো এই ট্রাফিক রিলেটেড যারা আছে সবাইকে নিয়ে, এবং এটা আমার অগ্রাধিকার লিস্টে একদম প্রথম ইস্যু, ঠিক আছে? অনেকে স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে অভিযোগ করেছেন, অনেকে রাস্তায় ছোটোখাটো বিশেষ করে পৌরসভার ড্রেনেজ সিস্টেম ময়লা আবর্জনা জমে আছে, কিংবা অনেক জায়গায় ড্রেনেজ সিস্টেম নাই, ডাস্টবিনের কথা বলেছেন, এগুলা খুব সহজে আমরা সমাধান করতে পারবো। এগুলোর আমি ইনশাল্লাহ কাজ শুরু করে দেবো। আমার পৌর প্রশাসক আমাদের ডিডিএলজি আছে এবং সে যে ভালো কাজ করে আপনারা ইতিমধ্যে তাকে স্বীকৃতি দিয়েছেন। এটা কিন্তু আমাদের গর্ব যে একজন সে জনপ্রতিনিধি না, সে কিন্তু একজন সরকারি কর্মকর্তা, সে পৌর প্রশাসকের অতিরিক্ত দায়িত্ব পালন করতেছে। তো সে জনপ্রতিনিধি না হয়েও যে আপনাদের মন জয় করতে পারছে, এটা কিন্তু একটা উদাহরণ। হ্যাঁ, তো আমি আমার সহকর্মীকে নিয়ে গর্ববোধ করি এবং ভালো কাজে আমি আবারও বলি, সকল ভালো কাজে আপনাদেরকে আমি পাশে পাবো এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে এবং ডিসির কাছে কোনো প্রবলেম জানানোর জন্য, কোনো অভাব অভিযোগ জানানোর জন্য তাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আসার কোনো প্রয়োজন নেই। যখন খুশি চলে আসবেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, মোবাইলে মেসেজ দিবেন, ঠিক আছে, অফলাইন অনলাইন যে কোনোভাবে আমি ইনশাল্লাহ আমি প্রত্যেকটা কোয়েরি, প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি যাতে আবার এই এইখানে।